জীবনে যা পাইনি তার জন্য দুঃখ নেই, যা পেয়েছি তাই দিয়েই সুখী। কারণ জীবনের সবচেয়ে বড় সম্পদ হলো সুস্থ শরীর, ভালোবাসার মানুষগুলো আর প্রতিদিনের সূর্যোদয়। আসসালামু আলাইকুম সবাইকে। তো আজকে আমি চলে আসছি আমার বোনের মেয়ের জন্মদিনের কিছু বাজার করতে। তো যেহেতু আমাদের বাড়িতে অনুষ্ঠানটি হবে, তাই তো তাই তার জন্য কিছু জন্মদিনের জিনিস এবং কিছু গিফট কিনতে গেছিলাম। তো বাড়ি এসে দেখি রান্না বান্না শুরু করে দিছে। তো বলতেছে কি রান্না হবে, তো সবাই বলতেছে বিরিয়ানি। তো এদিকে বিরিয়ানি রান্না করতে যা যা লাগে সবই আছে। তো সবাই রান্না নিয়ে ব্যস্ত। তো এই যে মাংসটা মেখে নিচ্ছে। তো আমরা এই জন্মদিনটা আমাদের সাধ্যের মধ্যেই আয়োজন করার চেষ্টা করেছি। তো আপনারা ভিডিওটি দেখতে থাকুন।
ওরে বাপরে, কেমন আছে?
চাকুটা দিছে, চাকুটা।
এটা তো অনেক কথা বলছে রে।
Happy birthday, happy birthday Samina.
সুন্দর বড়দি। Happy birthday to you. হোক আগে হোক আগে না হোক, হয় থাকবে না মোমবাতি গুলা ফুটে দিত না। এই দা হামাটা
দা মুনা ফোন দাও, ফোন দাও, বাবা ফোন দাও। দাও কাটো, কেক কাটো।
লা লা মোমবাতি গুলা সরা ভাইয়া।
হাতালি হাতালি।
আরে
ইয়া কোটা আছে, ইয়া জন্য
এই দা হ্যাঁ
কেক আরো সামনে দেয়া লাগবে, তুমি দিছ কিছু দেওয়া না, কেক নিয়ে কাটাচ্ছে।
রবিন তো ভিডিও করতো, আমি তো বাচ্চারা ইয়া করতেছে।
এটা যা তো তারপর দেখো না, তুমি সেটা তুমি সেটা হ্যাঁ তুমি সেটা হ্যাঁ হ্যাঁ
আরে এমনি টাকা এমনি টাকা এ বাবা গেল বাবা গেল।
পাও পাও
বাবা বাবা
এদিকে এদিকে বাবা, এদিকে এদিকে।
বাবা কোথায় রে? আজকে তো ভালোই খেলা যায়।
তুই নিয়েছিস
না, সেভেন আপ খা, সেভেন আপ খাওয়া ক্ষতিকর, খাওয়ার দরকার নেই।
নেসনি নেসনি। এই আমার বল না ভাইয়া, বল না, এটা কি একদম
কথা বল না।
আ না তুমি না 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 বল না না রে।
মাই দিছি না, মাই দিছি। তুমি এটা না পড়া নে রে বাবা রে। থাক থাক ভাইয়া নে, পরে তো তোমারই। ভাইয়া নে, ভাইয়া।
দুজনে লাগা যাচ্ছে।
এই প্লেট না।
এখন খুলছেন কে?
দেখো না কে কিনছিল।
ক্যামেরাম্যান আমার বাকি
বাকি রেকর্ডিং করা কিন্তু আছে।
আমার বাকি ক্যামেরাম্যান।
সামনে কি আছে?
সামনে যাচ্ছ কি দেখো, সামনে যাচ্ছ, সামনে যাচ্ছ।
ওরে বাবা রে। হ্যাঁ, এই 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 এই।
এটা কে দিছে? এটা কে দিছে? কার কথা কম?
খালা দিছে।
এটা হলো রুবি।
খালা খালা
ও ছেলে খালা।
এটা হলো আরিফা বানু, যার জন্মদিন তার কত খালা।
ও বাবা, ওরে বাবা রে, ওরে পানি খাই খাই হয়ে গেল রে।
আরে বাবা, মাম মাম মাম
হাসি খুশি রে।
ওই যেটা একসাথে খুশি।
ওটাতে ওই সেই পানি রাখতে দিতে
পানি পড়া আছে, পানি পড়, পানি খায় না তো।
পানি আছে, পানি খায় না না সেটা নদীতে যাওয়ার সময় আমরা কিনি।
না। খাওয়া দাওয়া ভেজে হবে।
ওটা সেট করে থিয়া দেবো খাওয়ার সময়। আসো বাবা, আসো, এবার যাবো।
রবিন, তুমি আছে ক্যামেরাটা নেও। তোমার ভাইয়া পোলাও ডেকটা নেই, আমি ডিশটা নেই।
তো অনেক আনন্দের পর এখন খাওয়া দাওয়ার পালা। তো আজকে রান্না হয়েছিল বিফ বিরিয়ানি, তেলাপিয়া মাছের ভাজি আর সালাদ। তো আমরা আমাদের সাধ্য মতোই আয়োজন করার চেষ্টা করেছি। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দেবেন। আপনাদের একটা লাইক আমার পরবর্তী ভিডিও বানানোর অনুপ্রেরণা দেবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।